উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেটা ক্রমশ শক্তি হারাচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং মায়ানমার উপকূলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটা বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর নিম্নচাপে পরিণত হবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর এটা গভীর নিম্নচাপে পরিণত হবে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। এটা পশ্চিম দিকে এগিয়ে শনিবার দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে স্থলভাগে প্রবেশ করবে গভীর নিম্নচাপ রূপে। তিরিশে সেপ্টেম্বর আরও একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আগামী পাঁচ থেকে সাত দিন বজ্রবিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবার মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায়।
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
তিরিশে সেপ্টেম্বর ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমীর রাত থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। কলকাতায় আগামী দুদিন রোদের দেখা মিললেও মেঘলা আকাশ, কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামী পঁচিশে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। শনিবার মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং সহ ওপরের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অর্থাৎ দুর্যোগের এখনই শেষ নয়, আরও দুর্যোগ ঘনিয়ে আসতে পারে, সেই পূর্বাভাসই দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্ত আবারও ঘনীভূতি ঘনীভূত হতে পারে। উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেটা ক্রমশ শক্তি হারাচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং মায়ানমার উপকূলে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটা বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর নিম্নচাপে পরিণত হবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর এটা গভীর নিম্নচাপে পরিণত হবে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। এটা পশ্চিম দিকে এগিয়ে শনিবার দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে স্থলভাগে প্রবেশ করবে গভীর নিম্নচাপ রূপে।
दीवारों के रंग या फैंसी बाथरूम फिटिंग्स पे ना जाइए, अंदर की मजबूती जो सिर्फ टीएमटी से मिलती उसको परखिए। कैप्टन टीएमटी, घर की असली शक्ति।
তিরিশে সেপ্টেম্বর আরও একটা নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আগামী পাঁচ থেকে সাত দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে।
বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায়। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবার মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায়। তিরিশে সেপ্টেম্বর ঘূর্ণাবর্ত শক্তিশালী হলে নবমীর রাত থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। কলকাতায় আগামী দুদিন রোদের দেখা মিললেও মেঘলা আকাশ, কখনো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার মেঘলা আকাশ, কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং সহ ওপরের দিকের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ দুর্যোগের এখানেই শেষ নয়, যেভাবে গোটা কলকাতার মানুষ প্রত্যক্ষ করেছে, যেভাবে বৃষ্টি হয়েছে, তিন চার ঘন্টায় ডুবে গিয়েছে কলকাতার একটা অংশ, সেখানেই যে দুর্যোগের শেষ এমনটা নয়, আবারও ঘূর্ণাবর্ত দানা বাঁধছে এবং যার ফলে তিরিশ তারিখ আবারও বৃষ্টি যদি বাড়ে, যদি ঘূর্ণাবর্ত যদি বেশি মাত্রায় ঘনীভূত হয়, গভীর যদি রূপ নেয়, তাহলে আবারও বৃষ্টিতে ভাসতে পারে গোটা দক্ষিণবঙ্গ, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তর ওড়িশা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর যে নিম্নচাপ ছিল সেটা ক্রমশ শক্তি হারাচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং মিয়ানমার উপকূলে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটা বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর নিম্নচাপে পরিণত হবে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর এটা গভীর নিম্নচাপে পরিণত হবে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।